আসসালামু আলাইকুম, এপিক ট্রেডার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ সাতাইশ নভেম্বর দু হাজার পঁচিশ, হুম সাতাইশ নভেম্বর ছটা বারোর ক্যান্ডেল চলছে বাংলাদেশি টাইমের। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড করা দেখবো এবং শিখবো। আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাঁড়ান, আমি এইখান থেকে একটা আপে ট্রেড নিয়ে নিই, কারণ জায়গাটা ভালো লাগছে। হ্যাঁ, আজকে আমরা আমাদের বিগত তিন দিনের তিনটা পুল আছে সেটা নিয়ে তো অবশ্যই আলোচনা করব, দুই একটা ট্রেড প্লেস করব এবং এই ট্রেডগুলো শেখার চেষ্টা করব। সবচেয়ে বড় কথা হচ্ছে ওটিসি মার্কেট একটা অ্যালগোরিদম ওয়াইজ মার্কেট। আমরা চেষ্টা করব এই মার্কেটের অ্যালগোরিদম ধরে ট্রেড করার জন্য, আমরা চেষ্টা করব এই মার্কেটটা বোঝার জন্য, এই মার্কেট থেকে আমরা কিছু প্রফিট বের করার চেষ্টা করব, কিন্তু প্রপারভাবে শিখে এটাকে অর্জন করার চেষ্টা করব। মানে কোথাও থেকে কিছু ই না, শর্টকাট না, প্রপারভাবে আমি step by step step by step step by step video এই জন্য করি যেন আপনারা প্রপারভাবে প্রপার একটা জিনিস শিখতে পারেন। তো আমরা যে ট্রেডটা নিয়েছি ইউএসডি আইএনআর এর, এটা ছয়টা তেরোর ক্যান্ডেল চলছে অলরেডি, ছয়টা তেরো। এই ডোজিটা দিয়ে তোমার বাস দিয়ে দিল ভাই, যাক আলহামদুলিল্লাহ। কারণ এই যে ডোজিটা দিছে, এই ডোজিটা আমার জন্য একটা বাস সমতুল্য। কেন? কেন হচ্ছে এই ডোজিটা মার্কেটকে ঘুরাই নিতে পারে, সে আমার পক্ষেও যেতে পারে, সে আমার বিপক্ষেও যেতে পারে। আচ্ছা, আইএসডি আইএনআর এ আমরা ছটা, এখন চলে চোদ্দোর ক্যান্ডেল, তেরোর ক্যান্ডেলে আমরা আপে নিচ্ছি, সমস্যা নেই, আমরা এটা নিয়েও কথা বলবো, সমস্যা নাই। ওটা মেইন কি এখন ট্রেড লজিক আপনারা বুঝেন, আমি দেখছি, কিন্তু বুঝলেও তারপর ইউএসডি টিআরওয়াই, ইউএসডি টিআরওয়াইতে টাইমের সাথে পারবো না, কারণ দেখেন তেরো সেকেন্ড বারো সেকেন্ড টাইম আছে, এর সাথে আমার রিস্ক হয়ে যাবে, বা নয় সেকেন্ড টাইম আছে। কেন রিস্ক হবে? কারণ এই মুভমেন্ট দেখে কিছু বলা যাচ্ছে না। তবে এখন আবার কিছুটা বোঝা যাবে, যাবে না যে তা না। দাঁড়ান না, মার্কেটের প্রেশার আবার একটু সরাই। ক্যান্ডেলটা যদি আমার এই মুভমেন্টটাকে টাচ করে তাহলে আমার জন্য ট্রেডটা সহজ, কিন্তু সেটা অবশ্যই সেটা অবশ্যই ও টাইমের মধ্যে আসতে হবে, কিন্তু টাইম অলরেডি প্রায় ক্লোজিং আচ্ছা, যদি এইটা না আসে, না এই এত দূরের উপরে ডাউনে আসবে জানি, কিন্তু আমি আমার সেফটি মার্জিন ছাড়া আমি নিতে পারি না, কারণ অযথা ট্রেড নিয়ে আমি আমার ট্রেডকে লস করাতে চাই না। অনেক দূরের একটা এসএনআর আছে, যে এসএনআর মার্কেটে অতটা ফোকাস করবে না, কিন্তু এর পরের ক্যান্ডেলটা আমরা আবার ট্রাই করবো ইনশাল্লাহ, কারণ মার্কেট মোটামুটি গুড। আর একটু আর একটু আর একটু উপরে ওঠা উচিত ছিল না। উফ, পাঁচটা এইসব বরাবর থাকা উচিত ছিল। মানে আমি যখন চেষ্টা করছি তখন এইখানে ক্যান্ডেলটা ছিল, কিন্তু পরবর্তীতে মার্কেট মানে ক্লিক করার সাথে সাথে মার্কেটই হয়ে গেছে, সমস্যা নাই। আমরা একটু দেখি, আগে বোঝার চেষ্টা করি। এসএনআর মার্কেট দুর্বল করবে, কারণ অনেক দূরে তো, আর যদি ওটা শর্ট ডিস্টেন্সের একটু ছোট ক্যান্ডেল দিতে পারে। ইস, কি ভুলটা করছি না, মার্কেট দুর্বল করবে। আয় হায়, দাঁড়ান, এটা মনে করেন আমি লস দিছি, এটা আমার লস দিছে মার্কেট। আমি এখান থেকে লাস্ট সেকেন্ডে সে আইসা পড়ছে, এত দূরের এসএনআর সে ফলো করার কথা না, কিন্তু সে ফলো করছে। ওই যে লাস্ট দশ সেকেন্ডের মধ্যে সে বেশি উপরে উঠে গেছে, কিন্তু তার ডাউনে না এসে উপায় নেই, কারণ এই এসএনআরটা একটা শর্ট ডিস্টেন্স এসএনআর, এই এসএনআর মার্কেটকে স্লো করার জন্য যথেষ্ট, কিন্তু আমরা এমটিজি ইউজ করছি এই জন্য যে এখান থেকে মার্কেট উপরে যাওয়ার অসম্ভব প্রায়, কারণ অ্যালগোরিদম এই কথা বলে না যে মার্কেট উপরে যাবে, কিন্তু স্লো করার কথা ছিল, কিন্তু অতটা গ্রিন হওয়ার কথা ছিল না। ওর কোনো উপায় নেই, ও যদি এইখানেও আসে, এই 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 এইখানেও যদি ক্যান্ডেল আসে, তারপরে সে আমাকে প্রফিট দিতে হবে। জান, ওই আমি মার্ক করছি, ওইখানে যদি ক্যান্ডেল যায় সে আমাকে প্রফিট দিতে হবে ইনশাল্লাহ, কারণ ওর এইখান থেকে উপরে যাওয়ার কোনো ওয়ে নাই ভাই, ওর একদম জায়গা মতো বসানো আমি, একটা না হয়ে সে অনেক বাহাদুরি দেখাইছে। আরো এই জায়গাটা কিন্তু মোটামুটি আমরা ধরতে পারছি মার্কেটের না, কিন্তু না সে উঠে কোথায়, ওদিকে উঠলে লাভ নেই, ওই সেনার এখন আর ই নেই। উফ, আবার নিলাম, কারণ ওই সময় এই মার্কেট থেকে আমি পাঁচটা লস দিছে না। এখানে কয়টা, one two three four five six seven. এবার বরাবর হিসাব বরাবর করে দিলাম। এই ক্যান্ডেল তো আমার ট্রেড ক্যান্ডেল না, এই ক্যান্ডেলটা ছোটোর মধ্যে ক্লোজ দাও, পরের ক্যান্ডেল থেকে আমাকে উইন দাও। তোমার উপায় নাই, তুমি উপরে যেতে পারবা না, তোমার উইক দেওয়া লাগবে উপরে, কারণ এখানে তোমার কোনো গ্যাপ নাই, কোনো কিছু নাই, তোমার উইক দেওয়া ছাড়া কোনো উপায় নাই দাদা, তোমার উইক দেওয়া ছাড়া উপায় নাই। কিন্তু তুমি আমার টাইমের মধ্যে নামো তাহলেই হবে, তাহলে আমি খুশি। নামতে তুমি বাধ্য, কারণ তোমার ওখানে উইক ছাড়া তোমার কোনো গতি নেই, কিন্তু আমার জায়গাটার মধ্যে আসো। Good good good. কারণ ওই লং ডিস্টেন্স এসএনআর অনেক সময় করে কি, মানে শর্ট ডিস্টেন্স এসএনআর অনেক সময় করে কি মার্কেটকে, আমি আপনাকে একটা জিনিস বুঝাই, বোঝার চেষ্টা করি। এটা কিন্তু একটা শর্ট ডিস্টেন্স এসএনআর, এটা এখানে ওইটুক পড়তে পারছি, পড়ে নিছি, যদিও এইটুক পড়ছি। এখন মার্কেট ক্যান্ডেল যে কালার করুক সমস্যা নেই। দেখেন এইখান থেকে মার্কেট এসএনআর নেবে, আর এইখানে এটা আমি বুঝাচ্ছি, এইখান থেকে মার্কেট এসএনআর নেবে, এসএনআর নেবে, এটা একটা শর্ট ডিস্টেন্স, এটা একটা শর্ট ডিস্টেন্স, এইটুকুই কাজ করার কথা পাওয়ারফুলি। কিন্তু এত দূরে গিয়ে সে মার্কেটটাকে স্লো করার কথা ছিল, মার্কেটটাকে আপে নেওয়ার কথা ছিল না। স্লো স্লো কেন করবে? কারণ এসএনআর কখনো মারা যায় না। একটা এসএনআর যত ব্রেকআউট করুক, দেখা গেল দূরে গিয়ে হলেও সে একটা প্রোটেক্ট করার, মার্কেটকে স্লো করার চেষ্টা করে। সেই জিনিসটাকে বেস করে আমরা ডাউন ট্রেড প্লেস করছিলাম, কিন্তু এখান থেকে মার্কেট আপে নিয়ে গেছে, এখান থেকে মার্কেট আপে নিয়ে গেছে, এটা আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু এইখান থেকে যে ওভার একটা স্পিড মার্কেট পাবে না, এটা আমরা জানি। এখান থেকে মার্কেট আস্তে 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 উঠবে। কেন উঠবে সেটা আমি বুঝাই। সবসময় খেয়াল রাখবেন, মার্কেট সামনে এসএনআর ক্রিয়েট করে, পিছনে না। পিছনের এসএনআর ব্যাক সাইডের একটা ক্যান্ডেলের এসএনআর হয় ফ্রন্টে, নতুন এসএনআর, আর ব্যাক সাইডের এসএনআর সে ফলো করে, ব্যাক সাইডের এসএনআর সে ফলো করে ক্যান্ডেল তৈরি করে, বাট সামনে যে এসএনআরটা থাকবে এইখানে নতুন ক্যান্ডেল সে যুক্ত করবে। বুঝলেন আগে বিষয়টা? যেমন এইখানে যেমন দেখেন সে আপে যাইতেছে, কিন্তু স্লোলি স্লোলি স্লোলি, কারণ এইখানে বেশ কয়েকটা এসএনআর মার্কেট রেখে গেছে, যে এসএনআর গুলো মার্কেটকে স্লো করছে কিন্তু রেসপেক্ট করে নেয়, স্লো করছে। আর আমরা ওই স্লোর সুযোগটা হাতে নিয়ে নিছি, যেহেতু আমাদের এখানে একটা ট্রেড লস হয়েছিল সেটা আমরা এখান থেকে উঠাই নিছি। কারণ দেখেন এখানে এসএনআর গুলো আমি একটু দেখাই, এখানে এই একটা এসএনআর আছে, দেখেন এই একটা এসএনআর আছে, যেটা সুযোগ আমরা নিছি, যেখান থেকে আমরা প্রফিট বের করছি। এবং এইখানে ও মাই গড, না আমার দেখতে ভুল হয়েছে ভাই, নিজের ভুল নিজে স্বীকার করা ভালো। এখানে এই এসএনআর কাজ করে নাই, এটা এসএনআর না, এই এসএনআর কাজ করে নাই, আমি দেখতে ভুল করছি ভাই, সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি মিস্টেক করছি। আমার মিস্টেকটা কোথায় হয়েছে আমি এটা খুঁজে পাইছি। ভুল করলে আমার কোনো লজ্জা নেই, কারণ ভুল থেকে আমি শিখি। কারণ এইখানে আমি মিস্টেকটা করছি এই দুইটা ক্যান্ডেল রিড করতে। আমরা যেহেতু জানি যে দুইটা, এই দেখেন সফটওয়্যার কতটা কাজে লাগে। এখন যদি আমি সফটওয়্যারটা দেখে ট্রেড করতাম এই ক্যান্ডেলটা আমি ঠিকই আপে নিতাম, কিন্তু আমি খেয়াল করি নাই এইটা এই দুইটা ক্যান্ডেলের সেম পাওয়ার, সেম পাওয়ার কারণে মার্কেট আপে নিয়ে গেছে। বাট দেখেন সফটওয়্যারটা এই জন্য উপকার যে আমরা মানুষের দৃষ্টিগুণে যতটা দেখি, যেমন এইখানে আমার মাথার মধ্যে এই মেথডটা কাজ করছে, বাট মেথডটা এইটা না, আমি একটা ভুল মেথড নিয়ে এখান থেকে মার্কেটকে ডাউনে নামানোর চেষ্টা করছি। মেথড ছিল সেম পাওয়ারে মার্কেট আপে চলে গেছে। তাহলে এই জিনিসটা যদি আমি আমার সফটওয়্যার থেকে আমি দেখতাম, অথবা যারা এই যে লোকগুলো পরিশ্রম করতেছে এখানে, এই যে সফটওয়্যার তখন লাইভ চলতেছে ক্যান্ডেল পাওয়ার, এই যে ওবিএস দিয়ে আমি লাইভ চালাচ্ছি, তো যারা দেখতেছে তারা কিন্তু মার্কেট সম্পর্কে বুঝতেছে, কিন্তু আমি এইমাত্র এসএনআর ফলো করতে গিয়া এখানে সেম পাওয়ার এটা আমি ফলো করতে পারি না ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি ভুল জিনিস শেখাতে রাজি না। কারণ একটা শর্ট ডিস্টেন্স এসএনআর এত দূরে এসে কাজ করবে, এটা আমার মাথার মানে মনের মধ্যেই করতেছে না যে ও এত দূরে কিভাবে কাজ করবে, ও তো একটা শর্ট ডিস্টেন্স স্লো করতে পারে, কিন্তু ও আপে নিল, মানে একটা অপমানজনক বিষয় যে আমি ভুলে গেছি অথবা আমার ভুল হচ্ছে, কিন্তু পরে দেখলাম ভুলটা আমার হচ্ছে, এই দুইটা ক্যান্ডেল সেম পাওয়ার, এই কারণে মার্কেট এখানে একটা আপে ট্রেড দিচ্ছিস, যদি একটা শিওর শট ছিল, কিন্তু মানে রিপোর্ট দেখতে আমি ভুল করছি, এটা আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, মার্কেট থেকে আমরা প্রফিট জেনারেট করছি ইনশাল্লাহ, এইটা হচ্ছে আমাদের মেইন, যে আমরা প্রফিট জেনারেট করছি। আচ্ছা এটা না, মানে এই মিস্টেকটা আমার কিছু ভুল হলে একটু পরে আমি ঠিকই অনুভব করি যে আমি কিছুটা ভুল হয়েছে আমার, কারণ এটা আমার দেখা উচিত ছিল, কিন্তু আমি দেখতে পাই নাই। দেখতে পাই নাই বলতে মাথার মধ্যে ওটা ছিল না, এজন্য যখন সফটওয়্যার সহকারে দেখি তখন ট্রেডটা আমার শিওর শট হয়। ইস, এটা একদম পারফেক্ট শট ছিল। যদি আপনারা সেম পাওয়ারের ক্যান্ডেল দেখেন এবং আশেপাশে কোনো এসএনআর না দেখেন তাহলে অবশ্যই ক্যান্ডেল কাজ করবে। পাওয়ার যদি বুঝতে পারেন মার্কেট থেকে, মার্কেট অবশ্যই কাজ করবে ইনশাল্লাহ, এটা মনে রাখবেন। আর ট্রেডিংয়ে একটা এমটিজি নেওয়াটা লজ্জার কিছু না, আমি নিজেই নেই, কারণ মার্কেট একটা ট্রেড আমাকে লস দিতেই পারে। আমি এমন কিছু না যে আমার কাছে একশো পার্সেন্ট কিছু চলে আসবে, বাট সেটা যেন পারফেক্টলি হয়, সেটা যেন ক্লিয়ারলি হয়। ওকে, তো এই ভুলটা থেকে আমরা এটা জিনিস শিখলাম যে মার্কেট কিন্তু কখনো আমাদেরকে ভুল জিনিসের উপরে লস দেয় না। মার্কেট মার্কেটের জায়গায় ঠিক থাকে, কিন্তু আমরা ধরতে পারি না যে আমাদেরকে কেন এই লসটা দিচ্ছে। যেমন এতক্ষণ আমি যদি বারবার বলতাম এইটা এইটা, কিন্তু ওটা কিন্তু লজিক ছিল না, যেটা লজিক থাকে না ওটা আমি নিজেই মানতে পারি না। আচ্ছা, আমরা একটু পুল থেকে আসি। পুলে যারা অংশগ্রহণ করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ করার জন্য। অন্তপক্ষে আপনার পুলে অংশগ্রহণ করার মতো একটা সাহস আছে। ট্রেডিং নতুন নতুন কিছু ট্রেডার খুব ভালো করতেছে, দেখে খুবই ভালো লাগতেছে। একদম নতুন যারা, মানে নতুনদের দিয়ে এতটা আশা আমি করি না, যে নতুন ট্রেডারের কয়েকদিন সময় লাগবে, কিছুদিন সে প্র্যাকটিস করবে, কিন্তু দেখলাম নতুনরা মোটামুটি আল্লাহর রহমতে ভালো করতেছে, এটা ভালো লাগছে আমার কাছে। আচ্ছা, এইখান থেকে আমরা সবাই আপে নিছি, এইটা একটা শিক্ষার বিষয়, এটা একটু বুঝাই, আগে একটু এখানে বুঝাই আসি। উম না এখানে না, এসএনআর এর কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। মনের মতো করে এসএনআর তৈরি করলে হবে না, নিজের ভুল নিজে ধরতে শিখতে হবে। ভুল ধরলে ওই ভুল বারবার হয় না, ভুল ধরলে ওই ভুল বারবার হয় না, আর ভুল ধরায় কোনো লজ্জা নেই। আমরা যদি মনে করি এই ক্যান্ডেলের মধ্যে একটা এসএনআর আছে, মনে করি, আচ্ছা মার্কেট এখান থেকে ডাউন দিল, বুঝেন, এরপর আবার এখান থেকে মার্কেট সরি এরপর আবার মার্কেট এখান থেকে আপ দিল, এরপরে এখান থেকে মার্কেট একটা আপ ক্যান্ডেল দিল, মনে করি, মনে করতে কোনো দোষ নেই। আচ্ছা, নেক্সট ক্যান্ডেল মার্কেট আবার আপ দিল। কেন বুঝাচ্ছি এটা আপনি বুঝবেন।
যতক্ষণ না বুঝবেন ততক্ষণ আমি জোর করে বুঝাবো, না বুঝে যাবেন কই ভাই? বুঝতে হবে, বুঝবেন না কেন? আর একজনে পারলে আপনি কেন পারবেন না? আমার প্রশ্ন এখানে। আচ্ছা, এই যে একটা স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, এদের আমরা কি বুঝতেছি, মার্কেট এখান থেকেও একটা ফিফটি পার্সেন্ট দিচ্ছে অথবা একটা হিডেন এসএনআর ধরছে, এখান থেকেও ধরছে। পরাপর কোনো মেথড পরাপর কোনো মেথড একসাথে দুইবার কাজ করার আশঙ্কা ফোরটি সিক্সটি, ফোরটি পার্সেন্ট হচ্ছে কাজ করবে, সিক্সটি পার্সেন্ট হচ্ছে কাজ করবে না। পাশাপাশি একই মেথড, যেমন এক্সাম্পল স্বরূপ আমি যদি দেখাই, ওই যে আপনার ভুল হয়েছে এই জন্য আপনার খুবই, সেটা না, আপনার ভুল হয়েছে আমি ওই জায়গায় দেই যে জায়গায় আপনি ভুল করবেন, ঠিক আছে? এইমাত্র দেখলেন আপনার চোখের সামনে আমি নিজে ভুল করছি, এখানে আমার লজ্জার কিছু না, আমি খেয়ালই করি যে ওটা সেম পাওয়ার হয়েছে, খেয়াল করলে আমি শিওর শট নিয়ে নিতাম। হয়তো বা কেউ না কেউ নিচ্ছে, হয়তো বা যারা আমার সাথে কাজ করে, যারা ক্যান্ডেল পাওয়ার সফটওয়্যার আছে, অথবা যারা আমার পেইডে আছে, কেউ না কেউ ক্যান্ডেলে নিয়ে নিছে, সে হয়তো এই ভিডিও দেখতেছে অথবা বলতেছে ইস ভাই এইটা তো আমি নিয়ে নিছি, আপনি নিতে পারেন না, হতেই পারে, কিন্তু এটা আমার লজ্জা না, আমি শিখাইছি। এইটা হচ্ছে যে এই জিনিসটা আমি তাদেরকে শিখাইতে পারছি, এনাফ, আলহামদুলিল্লাহ। দেখেন এইটা কেন বললাম, এইটা আমি দেখাই। আল্লাহ, এটা কত তারিখ এটা ধরলাম, ছাব্বিশ, এইটা ছাব্বিশ। দেখেন আপনি যদি এইখান থেকেও ফিফটি পার্সেন্ট ধরেন, পরে যদি আবার এখান থেকে ফিফটি পার্সেন্ট ধরেন, এটা তো হবে না, এটা হবে না, এটা হবে না কেন? কারণ মার্কেট একই এসএনআর বারবার তো এখানে দিবে না, আর দিলেও সে বারবার একইভাবে কাজ করাবে না। এজন্য আপনি ফার্স্টেরটা খেয়াল করবেন, সেকেন্ডেরটা সিক্সটি পার্সেন্ট কাজ করবে না, ফোরটি পার্সেন্ট করতে পারে, ফোরটি পার্সেন্টের রিস্ক আমরা নেব না, কারণ এটা কোনো ট্রেডিং এর সাইকোলজি না। এখন দেখেন, এখন মার্কেট আপনার কাছে ক্লিয়ার, ক্লিয়ার না? আশা করি ভুলটা বুঝতে পারছেন। যাক, এটা ভুল সঠিক, আমাদের মেমোরি তো খুব ই না যে এত কিছু মনে রাখবো, এজন্য দেখা যায় মাঝে মধ্যে আমাদের দু একটা ট্রেড মিস হতেই পারে, এটা কোনো বিষয় না, বাট শিখলাম তো, এটা হচ্ছে মেইন। চেষ্টা তো করছি ভাই, এই জিনিসটা হচ্ছে মেইন যে হ্যাঁ আমি চেষ্টা করছি, আর চেষ্টা করলে সফলতা দেওয়ার মালিক আল্লাহ। আচ্ছা, আমরা একটা পুল শেষ করলাম, পুলগুলো শেষ করে দিই কে এবার। আচ্ছা, এখান থেকে মার্কেটকে আপনারা, এটা কয় তারিখের? পঁচিশ তারিখের, দেখি পঁচিশ তারিখে আমাদের রেজাল্টটা দেখি, আমার খেয়াল নাই। এই হচ্ছে পঁচিশ তারিখের রেজাল্ট। মার্কেট আপ যাবে না ডাউন যাবে?
পঁচিশ তারিখের রেজাল্ট তো এইটা, এটা হচ্ছে আগেরটা গেছে, ওকে পঁচিশ তারিখের, ওকে ওকে। এখন দেখেন, দেখলে হবে না, কেন সেটা বুঝতে হবে। আমি এই ভিডিওতেও বলছি, আগের ভিডিওতেও বলছি, বা আমার এসএনআর সকল ভিডিওতে আমি বলি যে শর্ট ডিস্টেন্স এসএনআর মার্কেটে অল্প একটু জায়গায় কাজ করবে, দুই তিন ক্যান্ডেল চার ক্যান্ডেল এনাফ। বাট এটা আমরা লং এ গিয়ে চিন্তা করতে পারবো না। লং এ হয়তো বা মার্কেট সে একটু স্লো করতে পারে সূত্র অনুযায়ী, কিন্তু মার্কেটের মুভমেন্ট সেই করতে পারবে না। আমরা এখানে যারা মার্কেটকে সরি আপে উঠানোর চেষ্টা করছি, কেন করছি? কারণ একটা শর্ট ডিস্টেন্স এসএনআরকে আমরা ফোকাস করছি যে এই শর্ট ডিস্টেন্সের কারণে মার্কেট আপে যাবে। কোন শর্ট ডিস্টেন্স? এখান থেকে, এই এখান থেকে আমরা চিন্তা করছি, করছি না? এখান থেকে আমরা চিন্তা করছি যে মার্কেট আপে যাবে, কারণ এইখানে মার্কেট একটা হিডেন এসএনআর রাখছে, এই এসএনআর থেকে মার্কেট আস্তে আস্তে আপে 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 গেছে, গেছে কিনা? কিন্তু আসলে মার্কেট ডাউনে চলে আসবে, কারণ এই শর্ট ডিস্টেন্স মার্কেটকে অত দূরে কাজ করতে দিবে না। এইটা হচ্ছে টোটাল বিষয়। যাই হোক, তাহলে আমরা আজকে দুইটা জিনিস শিখলাম, শিখলাম কি না? শিখলাম। আমার কাজ, আমি যদি মনে করেন বক বক কইরাও একটা লোককে সঠিক ওয়েতে আনতে পারি, এটা আমার জন্য সার্থকতা। এখানে আপনারা ডাউন দিয়েছেন, এটা একটা আপনাদের শিওর শট, আমাদেরও শিওর শট, কারণ মার্কেট কি করছে, ফিল আপ গেম খেলছে আমাদের সাথে। ফিল আপ গেম যেহেতু খেলছে, সেহেতু মার্কেটের এখানে জায়গা আছে, মার্কেট সরাসরি ডাউনে চলে আসার জন্য যথেষ্ট, এবং ডাউনে আসছে, ওটা নিয়ে আমার ই নেই। এটা আপনারা ভালো শিখছেন, ধন্যবাদ সবাইকে যে এটা শেখার জন্য। তো বিষয় হচ্ছে আপনি মার্কেটকে কিভাবে দেখতেছেন, কেন দেখতেছেন, এই যে আপনারা পুলে অ্যান্সার দিচ্ছেন, আমি পুলের লজিকগুলো বলে দিচ্ছি, এগুলো যদি আপনি নোট করেন তাহলে তিরিশটা ভিডিও দেখলে তিরিশটা মেথড আপনার হাতে থাকবে। এই তিরিশটা মেথডের মধ্যে কোনো না কোনো মেথড প্রতিদিন আপনার হাতের সামনে পড়বে, আপনি চাইলে সেটা ট্রেড নিতে পারেন। হ্যাঁ, মানুষের ভুল হবে, মানুষের সঠিক হবে, কিন্তু চেষ্টা করতে দোষ নেই। আর চেষ্টা ছাড়া, পরিশ্রম ছাড়া সফল হওয়া সম্ভব না। আমাদের এই ভিডিওটা নতুন চ্যানেলে আপলোড হয়, যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওতে একটু কমেন্ট করবেন, কারণ এই চ্যানেলটা আমাদের নতুন, পুরাতন চ্যানেলে আমি ভিডিও আপলোড দিচ্ছি না এই চ্যানেলটাকে গ্রো করার জন্য। তো যেহেতু ঘন্টাখানেক বসে বা আধা ঘন্টা বসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তো সেহেতু আপনার দায়িত্ব হচ্ছে চ্যানেলটাকে গ্রো করার জন্য অবশ্যই ভিডিওতে কমেন্ট করা, ভিডিওগুলো শেয়ার করা।
এটা হচ্ছে আপনাদের তরফ থেকে দায়িত্ব। আর আমার তরফ থেকে দায়িত্ব হচ্ছে আপনাদের যতটুকু পারি হেল্প করা সঠিক ওয়েতে। ওই হেল্প আমি করতে পারবো না যে আসেন আপনি কোটিপতি হন, এই হেল্প করা আমার দ্বারা সম্ভব না। আসেন আমি সিগন্যাল দেবো আপনি কোটিপতি হবেন, সেই হেল্পটা আমি করতে পারবো না ভাই, কারণ ওটা আমার রুলসের বাইরে, আমি আমার নীতির বাইরে যাই না। তবে এইটুকু হেল্প করতে পারবো, আপনি যতদিন না শিখবেন আপনার পিছনে আমি লেগে আছি, শিখবেন আপনি যাবেন কোথায়, ইনশাল্লাহ সবাই পারবেন যদি আপনার মধ্যে সেই পারার ইচ্ছাটা থাকে। আপনি শুধু নিজের মধ্যে ইচ্ছাটা জাগ্রত করেন ইনশাল্লাহ, শুধু নিজের মধ্যে ইচ্ছাটা জাগ্রত করেন যে না আমি শিখতে পারবো, জেদটা উঠান, আল্লাহ ভরসা, বাকিটুকু আমি আপনাকে টেনে নিয়ে যাব যতদিন সময় লাগুক। কারো সফলতা পাঁচ দিনে আসে, কারো পাঁচ মাসে আসে, এটা হচ্ছে উপর আল্লাহ যে যাকে যখন ভালোবাসবে তাকে দিবে, বাট চেষ্টা করলে দিবেই ইনশাল্লাহ। চেষ্টা করে যান, আল্লাহ রহমতে সবাই সফল হবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা মোটামুটি ট্রেডিং থেকে ভালো কিছু করতে পারেন।